চোখের আড়াল হইলে তুমি বুঝবা কে আপন। এই দুনিয়ায় যাদের তুমি, এই দুনিয়ায় যাদের তুমি ভাবছো রে আপন, তারা কিন্তু আপন শুধু যতক্ষণ আছে শ্বাস। শ্বাসটা যদি চলে যায় গো, কেউ হবে না আপন। এই দুনিয়ার মানুষগুলি স্বার্থপর। ও বাবারে আমার, এই দুনিয়ার মানুষগুলি কিন্তু বড় স্বার্থপর। আপনি যতক্ষণ পর্যন্ত মানুষগুলির মাথায় তেল দিতে পারবেন, ততক্ষণ পর্যন্ত ওই মানুষগুলি আপনারে ভালো জানবে। আপনি বাবা তেল দেওয়া বন্ধ করিয়া দিবেন, আপনারে আর ভালো জানবে না। দুনিয়ার মানুষগুলি কিন্তু বড়ই খারাপ, দুনিয়ার মানুষগুলি কিন্তু বড় খারাপ। মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপোশ বানাইয়া দিলে শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা মরি। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা মারি। 10 মাস 10 দিন গর্ভেতে রাখিয়া কত কষ্ট করে মা রে। ওরে সেই মায়ের কেমনে ভুলিয়া থাকো রে, সেই মায়ের কেমনে ভুলিয়া থাকো রে। মা বিনে কেউ নাই তো আপন জনমে রে। এমন দরদি ভবে কেউ হবে নয় আমার মরে। এমন দরদি ভবে কেউ হবে না। তুই কি করবি ভাই? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
মারিয়াম তো এই জায়গায়। মারিয়াম আইবে? ওই মারিয়াম ক্লিপ কই যায়? এমন দরদি ভাবে কেউ হবে না আমার মারে, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা। এ মারিয়াম ক্লিপ দাও আব্বা, ক্লিপ ক্লিপ আব্বু ক্লিপ নিয়ে আসো, ক্লিপ। দুদিনের এই দুনিয়ায় ক্লিপ ক্লিপ চাইছি ক্লিপ হেলো হয়েছে মোবাইল স্ট্যান্ড ইয়া মায়ের না মারে কি। এমন দরদি ভাবে কেউ হবে না। সালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আমি একটা গরিব মানুষ, আপনাদের আশা ভরসার কারণে অনলাইন জগতে আসছি। যদি একটু ভাই হিসাবে সাপোর্ট করেন, কিন্তু লাগাই দাও, একটু ভাই হিসাবে সাপোর্ট করেন, যদি একটু ভিডিওগুলো একটু বারবার দেখেন না, তাহলে ভাইটার একটু উপকার হয়। কারণ আমরা দাও এমন দরদি ভাবে কেউ হবে না আমার
পড়ে গেল শেষ। ময়লা।
পড়ে দেবে।
ও ওই কালকে একদম পুড়ে গেছে।
এমন দরদি ভাবে কেউ যাও হবে না আমার মারিয়াম যাও, তুমি যাও।
বাবা, তুমি কি আমার একটা পুতুল দেখছিলা?
কি
পুতুল দেখছিলা?
টিন টিন সার্টিফিকেটটা বাই করতে পারলাম না, সার্টিফিকেটটা কেমনে বাই করবো মনে? আরে গুরু ল্যাং দেখো সকালে তুই খাস না বেটা, ধর। ও কি কি করবো এত রাগ হলে চলে কি? নাও তুই যা, সর, সর, যা, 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 যা। No, no.
তুই তো দিছিস।
এমন দরদি ভাবে কে? যাও, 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 যাও। চা খামু, চা খামু। মামা। যা, যা, মাস, মাস। তুমি চেয়ার বও, আমি চেয়ার বও। আসলে আপনাদের জন্য, দেখার জন্য ভালো ভালো ভিডিও আপলোড করি, এত সুন্দর করে ভিডিওগুলি আপনারা না দেখলে আসলে কাদের জন্য আমরা ভিডিও করি, কাদের জন্য এই ভিডিও পরিশ্রম করি? যাও, যাও। আপনাদের জন্যই তো এত পরিশ্রম করা, এত কষ্ট করা। যদি আপনারাই না দেখেন, আপনারাই সাপোর্ট না করেন, তাহলে আর কি লাভ কি? উপর দিয়ে তো আর ফেরেশতাই দেখবো না। গেটটা চাপাই দাও। মশারি টানাইলাম। মশারি না টানাইলে মশা, মশা, এক্সের মশা, এক্সের মশায় কামড়ায়। মশা গ্রামে গঞ্জে, ঢাকা শহরে প্রচুর মশা বাইরে গেছে। এ মারিয়াম, সূর্যা বুদ্ধরে।
আমাকে মারো।
এগুলো দিয়ে মানুষে ব্লগ করে, ভিডিও করে, কিভাবে সকালে উঠে ঘর ঝাড়ু দেয়, গুছায়, বিছনা করে, তারপরে যাও।
No. No.
আম্মুকে যাও, মোবাইল দিও, আম্মুর মোবাইল দিও। হুম। এ মাইশা, মোবাইল দিও আম্মুরে। ভালো আর হলাম কি, ভালো নাই যে আমি। তুমি সুজি খাবা না? সুজি খাবা না? যাও, হ্যাঁ, তোমার কাম না কোনো।
আমি তো দেখতে।
তোমার দেখলে এই আড়ি শেষ। তোমার যাও, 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 যাও।
আবার পুতুল না কথা।
পুতুল ওই তো বস্ত্রের মধ্যে।
দাও।
আবার কই যায়?
তুই যে একটা নষ্ট দিস সোজা। যা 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 যা
পুতুলা কোথায়?
এমন দরদি ভবে কে হবে না আমার মা মরি, এমন দরদি ভবে কে। খাবার নাস্তা এগুলো আইনা ডয়ারে ভরে রাখা লাগে, আর নাহলে তো থায় না, একলা নষ্ট করে হেলায়। এই না মাইশা নাও, মাইশা খাবার নিয়ে যাও মাইশা। এটা খুব ভালো, এটা খুব ভালো একটা টোস্ট। টোস্টটা কোম্পানিটা আপনি ভালো এবং টোস্টটা খেতেও খুব ভালো। তো সকালবেলা যদি দু পিস টোস্ট খেয়ে 5 গ্লাস পানি খেয়ে অফিসে যায় না, তাহলে মেলা সময় থাকা যায়। এই টোস্টটার দাম হলো এমআরপি হলো 55 টাকা। ও এই এমআরপি 50 টাকা, এমআরপি হলো এই 50 টাকা। দেখেন এই টোস্টটার দাম হলো 50 টাকা, কিন্তু খুব দেখেন টেস্টটা দেখেন, এই টোস্টটা প্রাণ, কিন্তু টোস্টটা কিন্তু খেতে খুব স্বাদ, সেই স্বাদ। আপনারা অবশ্যই বাচ্চাদের জন্য এই টোস্টটা নিয়ে আসবেন বেশিরভাগ, কারণ বাচ্চা সকালবেলা দু পিস টোস্ট খেলে খুব শরীরে ভালো লাগে। আবার এই যে জিরো চিপসটাই, এটা আমার বাচ্চা খুব ভালো খায়, জিরো চিপস খুব সুন্দর চিপস, এটাও প্রাণ কোম্পানি, কিন্তু প্রাণ, এই যে প্রাণ কোম্পানির জিনিস দুটো খুবই ভালো, বেশিরভাগই এগুলো কিনে খাবেন। মাইশা নিয়ে যাও।